Linnex LX 4G Plus এমন একটা বাটন ফোন থাকলে আপনার কিন্তু স্মার্টফোন থাকার কোনো প্রয়োজনই নেই, কারণ এই একটি ফোনই আপনার দৈনন্দিন জীবনের যত প্রয়োজনীয় কাজ আছে সব কিছু এখানেই আপনি করতে পারছেন। অর্থাৎ এই ফোনটিতে দেওয়া হয়েছে 3 GB RAM, 32 GB ROM এবং বাটন ফোন হিসেবে কিন্তু যথেষ্ট ব্যাটারি বলবো, because battery দেওয়া হয়েছে 3300 mAh এর ব্যাটারি। অ্যান্ড ফোনটাতে কিন্তু কোয়াড কোর প্রসেসরও রয়েছে, যা বাটন ফোন অনুপাতে আমি মনে করি যথেষ্ট। আর ডিসপ্লেটাও কিন্তু একেবারে ছোট নয়, 3.5 ইঞ্চের একটা এলসিডি ডিসপ্লে দেওয়া হয়েছে। অর্থাৎ ডিসপ্লেটা কিন্তু মাল্টিটাস্কিং, ডিসপ্লে দিয়েও কাজ করতে পারছেন, সাথে কিন্তু আপনি বাটন দিয়েও কাজ করতে পারছেন। এছাড়াও এই ফোনটাতে দেওয়া আছে কল রেকর্ডিং সিস্টেম, অর্থাৎ সহজেই কিন্তু আপনি কলগুলো রেকর্ডিং করে রাখতে পারছেন। ফোনটা দিয়ে আপনি অ্যান্ড্রয়েডের সকল মজা নিতে পারছেন, I mean play store দেওয়া আছে, সকল প্রয়োজনীয় অ্যাপ নামাতে পারছেন, like imo, WhatsApp, Facebook, YouTube. And যারা বিকাশ অ্যাপের কথা বলছিলেন, আমি আজকে বিকাশ অ্যাপে ডিরেক্টলি আপনাদের কাজ করিয়ে দেখাবো, because live কাজ না করলে অনেকে হয়তো বিশ্বাস করতে চায় না। আমি এখন বিকাশ অ্যাপটা চালিয়ে দেখাচ্ছি। বিকাশ অ্যাপে চলে আসলাম, সাইন ইন করা আছে আগে থেকেই, ব্যালেন্সে চেক করলাম এবং আপনাদের সামনেই কিন্তু আমি এখন একটা পেমেন্ট করে দেখাবো। আমি Ayshamartের মার্চেন্ট নাম্বার পেমেন্ট করছি। Ayshamart দেখতে পাচ্ছেন 100 টাকা আমি পেমেন্ট করব, এগিয়ে যান। অ্যান্ড আমি পিনকোডটা দিয়ে দিচ্ছি। তো সঙ্গত কারণে আমি পিনকোডটা দেখালাম না, দেন পরবর্তী স্টেপটা আপনাদের দেখাচ্ছে। আমি কিন্তু এখানে চাপ দিয়ে ধরে রাখছি অ্যান্ড ইয়াস, দেখতেই পাচ্ছেন পেমেন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে আমার। অ্যান্ড ক্যামেরাতেও কিন্তু 5+5 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, I mean রিয়ারে 5 অ্যান্ড ফ্রন্টেও কিন্তু 5। সো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগলো এই দুর্দান্ত বাটন ফোনটি Linnex LX 4G Plus? ফোনটা মাত্র 4499 টাকায় কিনতে হলে এখনই আমাদের শপ, অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করুন। ভিডিওর কমেন্টে বিস্তারিত দেওয়া আছে, আপনি চেক আউট করতে চাইলে এখনই ভিডিওর কমেন্টে দেখুন।